90% অথবা 80 থেকে 90% প্রবাসী ভাইরা দেখতে পাচ্ছেন এখানে ডাক্তার এখন নাই, উনি গেছে। 90% প্রবাসী ভাইরা প্রতিদিনে কিছু না কিছু ফার্মেসিতে যায়, যে বলতে পারে না যে আরবিতে কিভাবে কথা বলবে। দেখতে পাচ্ছেন এটা ফার্মেসি। 90% প্রবাসী ভাইরা জানে না। আমি প্রতিদিনে দেখি 2-3 জন প্রবাসী ভাইরা আসে, 2-3 জন 4 জন প্রতিদিনে আসে। আমি ইনশাল্লাহ এখান থেকে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো যে আরবিতে কি কি রোগের নাম, তারপরে যে আর ফার্মেসিতে হোক হসপিটালে হোক কীভাবে আরবিতে কথা বলবেন, ইনশাল্লাহ সবগুলো আমি বাংলাতে লিখে দিব আপনাদেরকে, এবং কিভাবে কথা বলবেন খুব সহজে, সহজ যে ভাষাটা আছে যেন ফার্মেসিতে এসে খুব তাড়াতাড়ি যেন বলতে পারেন যে আপনার সমস্যাটুকু যে বলতে পারেন, অথবা হসপিটালে গিয়ে আরবিতে কিভাবে বলবেন। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, যে আমি এখন বিস্তারিত কিছু কথা বলি আপনাদেরকে।
প্রথমত যে আমরা যে অসুস্থ হওয়ার পরে প্রাথমিক যে চিকিৎসাটা নেওয়ার জন্য আমরা আশেপাশে হসপিটালে যাই অথবা ফার্মেসিতে যাই, যে আরাবিয়ান থাকে সব জায়গায় দেখবেন আপনারা, ফার্মেসিতে হোক অথবা হসপিটালে হোক, যেখানে দেখবেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা ফার্মেসি অথবা হসপিটালে যেখানে যান সবখানে আরবিতে কথা বলতে হয়। তা আমি ইনশাল্লাহ যে প্রাথমিকভাবে যে চিকিৎসাটা নিতে হয়, যে আশেপাশে যে হসপিটাল ফার্মেসি থেকে কীভাবে নেবেন, আরবিতে কথা বলবেন, ইনশাল্লাহ আমি সব কিছুর রোগের নাম এবং কীভাবে কথা বলবেন ফার্মেসি হোক হসপিটালে আমি সব কিছু নিয়ে ভিডিও নিয়ে আসতেছি আপনাদের জন্য। আমি ব্লগের পাশাপাশি যে ছোটো ছোটো ব্লগ করি, আবার ব্লগের পাশাপাশি আরবিতে নাম কিভাবে রোগের নাম সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে শিখাবো। আমি ইনশাল্লাহ চেষ্টা করতেছি সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ যেন সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তা আপনারা ভালো থাকবেন আশা করি। তা আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আমিও যেন সুস্থ থাকি এবং আপনারা প্রবাসী ভাইয়েরা যেন সবাই সুস্থ থাকেন। তা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।